হ্যালো গাইস, চলে এসেছি আজকের একটা নিউ ব্লগ নিয়ে। তো আজকের একটা নিউ ব্লগ হচ্ছে, তোমরা দেখতেই পারছো আমি একটা জায়গায় এসেছি। তো সেই জায়গাটা হচ্ছে, দেখতেই পারছো, একটা অনুষ্ঠান বাড়ি। তো এই অনুষ্ঠানটা তোমরা অবশ্যই বুঝতে পারছো কোথায় আর এখন কী হচ্ছে, কারণ এখন Janmashtami তে আমি যাচ্ছি এই রাত্রেবেলা, আর আজকে হচ্ছে রাস হবে। তো সেই রাস দেখতেই যাচ্ছি। এবার আর আমরা করবো না, আগের বার করেছিলাম, এবার লোক নিয়ে নিয়ে করা হচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ তখন প্রায় রাত 10টা বাজে যখন আমরা গেছিলাম, আর একটু পরেই শুরু হবে ডান্স ওদের। আর একটা প্রবলেম হয়ে গেছে যে সাউন্ড দিতে পারবো না, সাউন্ড দিতে বা দেওয়াও যাবে না, সাউন্ড দিতে গেলে ভিডিওটা কপিরাইট মেরে দেবে, তার জন্য। আর সাউন্ড ছাড়া ভিডিওটা ভালো মজাও আসবে না দেখতে হলে। কিন্তু ভিডিওটা দেখো খুব সুন্দর হয়েছে। এনারা খুব সুন্দর গান গাচ্ছিলেন। তারপর এসেছিল কৃষ্ণ রাধা তাদের সখীকে নিয়ে। বলতে গেলে এবার শুধু ডান্সই হচ্ছে, কোনো নাটক হয়নি, শুধু এসে নেচেছিল ওরা। এই তো দেখতেই পাচ্ছ চলে এসছে ওরা। মিউজিকটা থাকলে তোমরা বুঝতে পারতে যে কীরকম মজা হয়েছে ওইখানে। মিউজিক দেওয়া যাবে না, কারণ ভিডিওটা কপিরাইট মেরে দেবে, তার জন্য আমি আজকে ভয়েসে কথা বলছি। এত বড় ভিডিওতে কী কী কথা বলবো আমি নিজেও জানি না। মাত্র দুজন সখী আর রাধাকৃষ্ণ ছিল এখানে। আর এই যে দেখতে পাচ্ছ আমার মাসির মেয়ে খুব দুষ্টুমি করছিল। এরা খুব সুন্দর ডান্স করছিল, কিন্তু কৃষ্ণটা ছিল একদম গায়ে পড়া, লোকের গায়ের মধ্যে পড়ছিল প্রচণ্ড।
বাই the way, যাই হোক, লাস্টের দিকটা প্রচণ্ড মজা হয়েছিল, প্রচণ্ড। আর কৃষ্ণ তো নাচতে গিয়ে পড়েই গেল একবার। গাইস কি বলবো, খুব মজা হচ্ছিল, কিন্তু সাউন্ডটা দিতে পারছি না বলে মনটা খুব খারাপ লাগছে। সাউন্ড থাকলে তোমরা বুঝতে পারতে যে কতটা মজা হয়েছিল। আর এই সখীগুলোদের কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছিল। আর এই যে কৃষ্ণর ফেস তোমরা দেখতেই পারছো। কৃষ্ণ রাধাকে খুব সুন্দর সাজিয়েছিল, আর রাধা হচ্ছে কৃষ্ণর পেছনের যে মেয়েটা, আর তার পিছনে দুটো সখী। এবার না বলতে গেলে এবার কোনো নাটকই হয়নি, এবার শুধু এরকম করে এরা ডান্স করছিল। তোমরা যদি ভিডিওটা দেখো তাহলে মজা পাবে। আর এরা কিন্তু হরে কৃষ্ণ গানে ডান্স করছিল। যাই হোক, যারা গান গাচ্ছিল তারাও খুব সুন্দর গান গাচ্ছিল, যার জন্য এরা খুব সুন্দর ডান্সও করেছে। মেইন কথা গানটা ভালো হতে হবে না। তারপর আমি উঠে আবার একটু সাইডে চলে গেলাম ভিডিও করার জন্য। আর দেখতেই পারছো কৃষ্ণ প্রচণ্ড মাজা দোলাচ্ছিল। আমি জানি না আদৌ কৃষ্ণ এরকম করে নাচে কিনা, কিন্তু এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে যে এরা এরকম গোল করে নাচছিল, গোল হয়ে।
যাই হোক, এরা এখন আসর ছেড়ে চলে যাচ্ছে, আবার আসবে। আর এই রাতটা কিন্তু আসর একদম ফাঁকা রাখতে হয় না, পুরো রাত গান হয়। রাসটা পুরো রাত হয় না, কিন্তু গানটা পুরো রাত হয়, মানে আসর ফাঁকা রাখতে হয় না। যাই হোক, এরা কিন্তু খুব সুন্দর ডান্স করছিল, দেখতে ইচ্ছা করছিল, তার জন্য একদম লাস্ট পর্যন্ত ছিলাম। আর লাস্টে তো সব থেকে বেশি মজা হয়েছে। এই গোল হয়ে নাচটা আমার খুব ভালো লেগেছে। তোমাদের কোনটা ভালো লেগেছে তোমরা প্লিজ কমেন্ট করে আমাকে বলো। কৃষ্ণর মাথার পাগড়ি খুলে গেছিলো পড়ে গিয়ে প্রায় 2-3 বার। যাই হোক, যারা যারা ছিল তারা কিন্তু সবাই ভিডিও করছিল এদের ডান্স দেখে, কারণ আমাদের সামনে আমরা এরকম ভালোভাবে ডান্স করতে পারতাম না। যাই হোক, সবার সামনে একটু লজ্জা লাগতো, তাও মনটা ইচ্ছা করতো যে করি করি। প্রতিবারই ভাবতাম যে করবো না করবো না, তারপরে ডিসাইড ঠিক হয়েই যায়। কিন্তু আমি এবার ভেবেছিলাম করবো, আর এবারই হলো না। বাই the way, তারপরে দেখলাম নিশা একটু তিলক কাটতে যাচ্ছে, তাই ভাবলাম আমিও একটু যাই ওর সঙ্গে। মিউজিক থাকলে বুঝতে পারতে কতটা মজা এসেছিল।
ভিডিওটাও করা হয়ে যাবে। এই দেখো তিলক কেটে দিচ্ছিল
মিউজিক দেওয়া যাবে না।
নিশা বুড়ি। এটা কিন্তু মন্দিরের ভিতরে। এই দেখো
আর তোমাদের কোন রাধা মানে কাকে সব থেকে বেশি ভালো লেগেছে কমেন্ট করে বলো অবশ্যই।
শ্রীকৃষ্ণ তার রাধাকে নিয়ে দাঁড়িয়ে আছে।
গাইস কি বলবো, এখানে গিয়ে যা মজা হচ্ছিল না, প্রচণ্ড মজা হচ্ছিল, খুব হাসিও পাচ্ছিল।
আর এরপরে চলে গেছিল কৃষ্ণ ডান্স করতে।
যাই হোক, এরা মাজা দুলিয়ে ডান্স করছিল বলে ডান্সটা ভালো হচ্ছিল। দেখতেই পারছো কৃষ্ণ কেমন গায়ে পড়া।
এই হরে কৃষ্ণ গানটা থাকলে ভালো হতো। দেখতে পারছো তোমরা এরা কিরকম ডান্স করছিল। বাই the way guys, তারপর আসর ছেড়ে সবাই চলে যায়, মানে ডান্স সবার হয়ে গেছিলো। তারপর এরা যখন চলে যায় বলছিল না না আরেকটু হোক আরেকটু হোক। তারপরে সাইডে এসে ডান্সটা হচ্ছিলো, প্রচণ্ড মজা হয়েছিল এই জায়গাটায়। কৃষ্ণকে না অতটা ভালো মানায়নি। যাই হোক, কৃষ্ণর কেমন একটা ভাব ভাব লাগছিল। বাই the way, এরপরে কিন্তু আমাদের পাড়ার ছেলেপেলেগুলো নেমে গেছিলো, কাকিমারাও গেছিলো। এই যে দেখতেই পারছো একটা কাকিমা একদম নেমে কী অবস্থা, যাই তাই অবস্থা। আর এখানে একটা ভালো ক্যামেরাম্যানও ছিল।
প্রচণ্ড মজা হয়েছিল, কি বলবো। তো বাই the way guys, এরকম ডান্স করতেই থাকে এই জায়গায়। প্রায় 4 মিনিট তো এই জায়গায় ডান্স করেছিল এরা। যাই হোক, খুব মজা হয়েছিল। এটা কৃষ্ণটা খুব বারবার জিভ বার করছিল, জিভ তো একমাত্র কুকুরেই বার করে। যাই হোক, তোমাদের এই তিনটে মেয়েটার মধ্যে কোন মেয়েটাকে বেশি ভালো লেগেছে কমেন্ট করে অবশ্যই বলো। আর ডান্স দেখো এদের, কাকিমা তো একদম ফাটিয়ে দিল। আর এই যে আমাদের পাড়ার ছেলেপেলেগুলো নেমে গেছিলো, সায়ন আর দেব। আমাদের পাড়ার ছেলেপেলেগুলো নেমে গেছিলো বলে ওই সাইডে সখীরা একটু সাইড দিয়ে সরে গেছিলো, কারণ ওদের একটু কেমন ভাব ভাব লাগছিল। আর এই দিক থেকে তো পুরো পাগল হয়ে গেছে। আর এই দাদাটা খুব ভালো ক্যামেরাম্যান দেখছিলাম, তো ভালো ভিডিও বানাচ্ছিল। যাই হোক, বাই the way খুব সুন্দর ডান্স হয়েছে। যাই হোক গাইস, প্রচণ্ড প্রচণ্ড মজা হয়েছিল। তো ভিডিওটা আজকে এখানেই থাক। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর আমার তো এই রাধাটাকেই পছন্দ হয়েছিল প্রচণ্ড, আর কৃষ্ণকে একটু পছন্দ হয়নি বলতে গেলে। যাই হোক, প্রচণ্ড মজা হয়েছিল। টাটা, আজকের মতো এখানে থাক। আবার সকালে অনুষ্ঠান আছে। আর ভিডিওটা আমি সকালে এডিট করছি।